হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো সোমা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজছিল হচ্ছে সকাল নটা মতন। তো সিদ্ধার্থ এক্ষুনি ঘুম থেকে উঠে গেল, তো ওকে আমি ফ্রেশ করিয়ে নিয়েছিলাম, তারপর একটু ফ্রেশ ট্রেশ করিয়ে খাইয়ে নিয়েছিলাম। আর ও মাদের সাথে ওই ঘরে বসেছিল, তো আমি সেই সময়টাতে একটু বিছানাটা পরিষ্কার করে নিচ্ছিলাম। আর তারপরে আমি চলে যাব হচ্ছে, অনেকগুলো আজকে কাচাকুচি করার আছে। কালকে সেরকম কিছু কাচা হয়নি, তো সে কারণে আজকে অনেকগুলো কাচাকুচি করা আছে, ওগুলো জমা হয়ে গেছিলো, তো সেগুলো আমাকে পরিষ্কার করতে হবে। তো তারপর আমি চলে গেছিলাম হচ্ছে আমাদের কুয়োপাড়ে, যেখানে আমরা সমস্ত কাচাকুচি করি বা মানে সমস্ত কাজ যেখানে হয়। তো আমি তারপর কাপড়গুলো কেচে নিচ্ছিলাম। আর সিদ্ধার্থ কিন্তু এখনও পর্যন্ত ফোনটা দেখছে, আর ওকে ফোন দিয়ে কাজ করা উচিত নয়, কিন্তু হয়ে যাচ্ছে, কি করব, মানে ফোনটা না দিলে।
তো দেখো আমাদের এই সামনে, আমার সামনে একটা পেয়ারা গাছ রয়েছে। পেয়ারা গাছটা কিন্তু খুবই ছোট, খুব একটা বড় নয়, কিন্তু এত পেয়ারা ধরে তোমাদের কি বলবো। আর পেয়ারাগুলো এত মিষ্টি আর বিরাট বড় বড় হয়। তো তোমাদের আমি নেক্সট ভিডিওতে অবশ্যই দেখাবো যে পেয়ারাগুলো ধরেছে আর কতগুলো পেয়ারা ধরেছে আর এই গাছটা কতটা বড়। এখন তোমরা অবশ্যই বুঝতে পারছো দেখে যে গাছটা বেশি বড় নয়। ওই বাথরুমটা দেখছো, বাথরুমটার মাথার ছাদটা পর্যন্ত বড়জোর হবে, বা তাও হয়তো হবে না। তো পেয়ারা গাছটা এতটাই ছোট। আর তোমরা গাছের শুরুটাই দেখো, শুরুটা দেখেই বুঝতে পারবে যে গাছটা খুব একটা বড় নয়, কিন্তু গাছটাতে এত পেয়ারা ধরে আর পেয়ারাগুলো এত মিষ্টি যে কি মানে কিভাবে বোঝাবো তোমাদের। তো আমার কাঁচা প্রায় হয়ে এসেছিলো। আর পেয়ারাগুলোর কি বলতো, আমাদের একটা মানে নিয়ম আছে, পেয়ারাগুলো এত মিষ্টির কারণে মানে একটু বড় না হতে হতেই পোকা লেগে যায়। তো আমার আর বাকি সব কাজ হয়ে গেছিলো, ঘরগুলো আমি মুছে নিয়েছিলাম, বারান্দা ঘর সব মোছা হয়ে গেছিলো, ওটা আমি অফ ক্যামেরাতেই সেরে নিয়েছিলাম। তারপরে সিদ্ধার্থ আর সিদ্ধার্থর বাবা আবারও, সিদ্ধার্থর বাবা কাজ থেকে চলে এসেছিলো, হয়তো শরীরটা খারাপ ছিল, তো ও এসে শুয়ে পড়েছিল।
তো আমাকে ঘরে ঢুকতে দেখে সিদ্ধার্থ আবার বদমাশি করে শুয়েছিল, আবার উঠে গেল ওর পাপার সাথে। মানে পাপার শরীরটা খারাপ ছিল, সে কারণে কাজ থেকে তাড়াতাড়ি চলে এসেছিলো, তো একটু শুয়েছিল। আর তার মধ্যে ওর পাপাকে দেখে ও শুয়ে পড়েছিল। তো আমাকে ঘরে ঢুকতে দেখেই ওর আবার উঠে বদমাশি আরম্ভ। তো ওকে আমি খাবার খাইয়ে নিচ্ছিলাম। তো এই ফাঁকে একটু খেলা করতে করতে আর ওর সাথে কত রকম কিছু করতে হবে তবে ও একটু খাবার খাবে, মানে এত জ্বালাতন যে খাবারটা চটপট খেয়ে নেবো তা না। তো আমি সিদ্ধার্থকে খাইয়ে টাইয়ে দিয়েছিলাম। তারপর আমি স্নান সেরে চলে এসেছিলাম রুমে। আমি একটু নিজে ফ্রেশ হয়ে নেব, তারপর আবার চলে যেতে হবে রান্নাঘরে। আর রান্নাঘরে গেলেই আর একবার রান্নাঘরে চলে গেলেই আর যেটুকু সময় পাবো না, সে কারণে আমি রান্নাঘরে যাওয়ার আগেই মানে একটু চুলটা বেঁধে নিলাম, আঁচড়ে নিলাম। কারণ এই রান্নাঘরে ঢুকে যাবো সারাদিন আর হয়তো সময় হবে না সেই বিকেল ছাড়া, সেই কারণে। আর এদিকে আমি সিদ্ধার্থকেও খাইয়ে দিয়েছিলাম, ও খেলা করছিল। তো আমি ভেবেছিলাম যে তাড়াতাড়ি তাহলে চলে যাই রান্নাঘরে, রান্নাটা তাড়াতাড়ি সেরে নেব। তো এই যে আমি এবার রান্নাঘরে যাব। আর রান্নাঘরে গেলেই কি বলতো, মানে ঢুকলেই মনে হয় রান্নাঘরটা এতটাই গরম আমাদের, ঢুকলে মনে হয় কতক্ষণে রান্নাঘর থেকে মানে বেরোবো। মানে গরম তো অনেকই পড়েছে, মানে ভীষণই। তারপরে আমার বলে নয়, মানে সবারই রান্নাঘরে ভীষণই কষ্ট হয় যতটা সময় কাটাই। তো তারপরে আমি চলে এসেছিলাম রান্নাঘরে রান্না করতে। আর আমি আগের দিন একটু আদা আর রসুন ছাড়িয়ে রেখেছিলাম, কারণ মশলাটা আমি একটু বেশি করেই বেটে ফ্রিজে রেখে দিই, কারণ আমার একটু সুবিধা হয় মশলাটা বাটা থাকলে। রসুনটা দিই না, কারণ রসুনটা দিলে একটু মানে আদাটা একটু ঘ্যান ঘ্যান করে গন্ধ করে, সে কারণে আমি রসুনটা দিই না। তো আমি একটু এক্সট্রা আদা বাটা রেখে দিই। তো সেটা শেষ হয়ে গেছিলো, সে কারণে আমি আগের দিন আদা রসুনটা রাত্রেবেলায় ছাড়িয়ে রেখেছিলাম, আর তারপরে সকালে ওটা বেটে নিলাম। আর রান্নাঘরে বাকি রান্নাটা আমি সেরে নিচ্ছিলাম। তো আমি আজকে সেরকম রান্না করিনি, তো আমার রান্না প্রায় হয়েই গেছিলো। তো তারপরে মা বললো যে একটা, এটাকে কি বলে, খেরো, যাই হোক ওইটা বললো একটু মুসুরি দিয়ে রান্না করতে। তো সে কারণে আমি খেরোটা বানিয়ে নিচ্ছিলাম যে আমি একটু এটা রান্না করে দিই। আর তারই মধ্যে সিদ্ধার্থ উঠে গিয়ে উঠে আবার চলে এসেছিলো। তো এই যে দেখো সিদ্ধার্থকে এর মাঝে আমি একটা আম কেটে দিয়েছিলাম। ওর আম খেতে ভীষণই ভালোবাসে, আর এত ফোড়া বেরিয়েছে আম খেয়ে খেয়ে নাকো নাকে হাতে, কিন্তু আমও খাবে। আমটা খেতে এই বছর বেশি আম খাচ্ছে ও, আর গোটা বারান্দার অবস্থা খারাপ।
তো আমি ডিমের ঝোল বানিয়ে নিয়েছিলাম একটু, আর রান্না টান্না সেরে নিয়েছিলাম, খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো এবার একটু রেস্ট নিয়ে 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 নেব। রেস্ট নেওয়ার পরে আবার রান্নাঘরে চলে যেতে হবে দোকানের মশলাগুলো করতে। তো তো রান্নাঘরে আমি চলে এসেছিলাম, আর এখন বাজছিল পৌনে চারটে মতন। তো দেখো আমার এখানে দোকানের মশলাটা হয়ে গেছিলো, আর ভেজিটেবলের মশলাটাও হয়ে গেছিলো। আর আমি একটু আলু ঘষে নেব কাটলেট বানানোর জন্য। তো এগুলো কোনো কোনো দিন এগুলো একটু তাড়াতাড়ি হয়ে যায়, আর তাড়াতাড়ি হয়ে গেলে একটু নিজেকেও ফ্রেশ ফ্রি ফ্রি লাগে, কিন্তু দু একদিন হয় না, যেদিন একটু ঘুমিয়ে পড়ি, ঘুমিয়ে পড়ে গেলে তো সব কাজই একটু লেট হয়, তাই না? আর না ঘুমালে সব কাজই একটু তাড়াতাড়ি হয়। তো সিদ্ধার্থকে ঘুম পাড়াতে গিয়ে কোনো কোনো দিন আমি নিজেও একটু ঘুমিয়ে পড়ি, তখন একটু দেরি হয়ে যায়, তো সেই কারণেই। তো দেখো আমার কাটলেটের মশলাটাও প্রায় রেডি হয়ে গেছিলো। আর আমি একটু এখানে পকোড়ার মশলাটা রেডি করে দিয়েছিলাম। আর পকোড়াতে ইয়ে করার জন্য এখানে মাংসটা সেদ্ধ করে নিয়েছিলাম, পকোড়ার মাংসটা। আর ঘুগনিটাও চাপিয়ে দিয়েছিলাম, আমার ঘুগনিও হয়ে গেছিলো। আর ওদিকে ভাই উঠে গেছিলো, দোকানগুলো সব সাজাচ্ছিলো। আর তো আমার ঘুগনিটাও রেডি হয়ে গেছিলো। আর তারপর আমি রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছিলাম, কারণ দুপুরের মানে খাবার রান্না, তারপর দোকানের রান্না, তো এসব করি। তো যতটুকু সময় এগুলো করি ততটুকু সময় রান্নাঘরটার অবস্থা ভীষণই খারাপ হয়ে থাকে, আর সময় পাই না। ভাবি যে একবারে সব কাজটা সেরে নেব, তারপরে রান্নাঘরটা একবারে পরিষ্কার করব, তো সেই কারণে হয় না। তো আমি সব কাজ সেরে নিয়েছিলাম রান্নাঘরের। আবার সে এখন তো আর ঢুকবো না, সেই আবার রাত্রে তো আবার যদি চাই একটু চা করতে আসি তখন আসবো। তো সেই কারণে রান্নাঘরটা একদম পরিষ্কার করে নিয়েছিলাম। আর রান্নাঘর পরিষ্কার করেই কিন্তু হয়নি। এই দেখো সিদ্ধার্থ সব খেলাগুলো ছড়িয়ে ছিটিয়ে একদম একাকার করে রেখেছে। তো এইগুলো আমি সব গুটাবো, গুটিয়ে নিয়েছিলাম। আর আমি গোটাতে গোটাতেই এই যে বদমাসটা কি খাচ্ছিল, ওটা আমাকে এসে খাইয়ে দিচ্ছিল রুটি। তো এগুলো সব আমার গোটানো হয়ে গেছিলো। এবার আমি বারান্দাটা ঝাড় দিয়ে দেবো।
বারান্দাটা আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে জলের বোতলগুলো ভরে রেখেছিলাম, ওগুলো একটু ফ্রিজে রেখে দিয়ে এলাম, কারণ ফ্রিজে আর জল ছিল না, শেষ হয়ে গেছিলো, তো সেই কারণে। আর আমি সকালে বিছানা পরিষ্কার করার পরেও দেখো বিছানার বালিশ টালিশ সব সিদ্ধার্থ খাটের নিচে ফেলে দিয়েছিল, তো ওগুলো আমাকে আবার সব তুলতে হলো। আর খাটের নিচটা তো একটু নোংরা হয়েই থাকে প্রতিদিন, তো অতটা মানে যেহেতু জিনিসপত্র থাকে দু একটা, তো প্রতিদিন ওটাকে পরিষ্কার করা হয় না, সে কারণে একটু ঝুল টুল বা ধুলোও লেগে যায়। দেখো সিদ্ধার্থ এখানে খেলা করতে করতে জল খাচ্ছিল, আর ওই যে একটা বড় বাবা ওখানে বসেছিল। তো আমি ছাদে চলে এসেছিলাম, আর একটু একটু হাওয়া দিচ্ছিলো আর হালকা হালকা মেঘ ছিল বিকেল দিকে। তো ছাদটাতে একটু বিকেল দিকে আসলে ভালো লাগে, বেশ হাওয়া দেয়, খুব সুন্দর। দেখো গাছের পাতাগুলো কেমন নড়ছিল। তো আমি সকালে যে কাপড়গুলো কেচেছিলাম, তো ওগুলো আমি ছাদে গিয়ে তুলে নিয়ে তুলে নিতে এলাম ছাদে। সব কাজ হয়ে গেছিলো, তো কাপড়গুলো তোলা বাকি ছিল, তো কাপড়গুলো একটু তুলে নেব, তুলে নিয়ে চলে যাব নিচে। আবার যদি একটু মেঘ মেঘ করছে, বৃষ্টি আসে, তো সব ভিজে যাবে। বৃষ্টি হওয়ার সম্ভাবনাটা একটু বেশিই লাগছে, সে কারণে আরও বেশি তাড়াতাড়ি। তো দেখো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আর সিদ্ধার্থ এখানে এই যে ডিম ভাজা খাচ্ছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye bye, take care.